হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। চলে এলাম আবারও একটা ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের প্রত্যেক দিনের মতোই ভালো লাগবে। আজকের ব্লগটা ঠাকুর ঘর থেকে শুরু করলাম। ভগবান তোমাদের সকলে ভালো করুক, মঙ্গল করুক, এটাই সবসময়ের জন্য চাই। আজকে সকাল সকাল পুজোটা করে নিলাম। আর জানো তো, সকাল সকাল পুজো করে নিলে মনে আলাদা এক শান্তি পাওয়া যায়। এখন ঘড়ির কাঁটায় এই নটা পনেরো কুড়ি মতো হবে। পুজো সেরে নিচে গিয়ে নিজের জন্য এক কাপ চা বানিয়ে বারান্দায় চলে এলাম। ভাবলাম চলো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাওয়া যাক, আর কতটা জল দাঁড়িয়ে গেছে সেটা দেখা যাক। কালকে সারা রাত তো বৃষ্টি হয়েছে, আর তার জন্য দেখো বাড়ির সামনে কতটা জল জমে গেছে। সারা রাত অঝোর বৃষ্টি হয়েছে। এই জাস্ট পাঁচ থেকে দশ মিনিট আগেই বৃষ্টিটা থামলো। আজকেও জানো তো মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি, এই বৃষ্টির মধ্যে কী করে পাঠাই বলো তো। তারপরে ওর ফ্রেন্ডদের মাকে সব ফোন করলাম যে তোমরাও কি তোমাদের বাচ্চাদেরকে পাঠাচ্ছ? তো ওরা সবাই বললো না না আমরা পাঠাচ্ছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে, এর মধ্যে পাঠানো সম্ভব নয়। তো আমিও বললাম আমিও পাঠাচ্ছি না, খুব বৃষ্টি হচ্ছে। পরপর দুদিন মেয়ের স্কুলটা বন্ধ হয়ে গেল, তাই খারাপ লাগছে, কিছু করারও তো নেই। এই বৃষ্টিতে মেয়েকে পাঠানোর সাহস হয়নি গো, কারণ এখন ওয়েদার এতটাই খারাপ যে কী বলবো। ওয়েদার চেঞ্জের জন্য সবারই জ্বর হচ্ছে, বিশেষ করে ভাইরাস জ্বরটা বেশি হচ্ছে। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সকাল তখন ছটা বাজতে দশ মিনিট মতো বাকি ছিল। হঠাৎ করে ননদ আমাকে ডাকছে, সোনালি সোনালি একটু উঠবি? আমি তো থতমত খেয়ে উঠলাম, ভয় পেয়ে গেলাম, ভাবলাম হয়তো অনেক বেলা হয়ে গেছে, না হলে ননদ এখন কেন আসবে। তারপরে যখন মোবাইলে টাইম দেখি ছটা বাজেনি, আমি ভাবলাম যে কী হলো, এত ভোরবেলা ননদ এসে কী ব্যাপার। তো তাড়াহুড়ো করে দরজাটা খুললাম, দরজা খুলে শুনি ননদের ছেলের প্রচুর জ্বর হয়েছে। বাড়িতে কোনো ওষুধ ছিল না, তাই আমাদের বাড়িতে ওষুধ নিতে এসেছে, ক্রোসিন কিংবা প্যারাসিটামল। তো আমাদের বাড়িতে সব রকম ওষুধ সবসময় স্টক করে রাখা হয়, কারণ বাড়িতে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, তো কার কখন কী হয়ে যায় তার ঠিক থাকে না। তো আমরা আবার ক্রোসিন প্যারাসিটামল দুটো ওষুধ দিলাম, দিদি নিয়ে চলে গেল। আর ননদ এখন আমাদের বাড়ির পাশেই থাকে, মানে বাড়ির পাশে যে দিদি একটা ঘর করেছে ওখানেই থাকে। দিদি তো তিনটে ঘর, মানে একটা মানে শ্বশুর বাড়ির ঘর যেটা সেটা তো রয়েছে, তারপরে ফ্ল্যাট আমাদের বাড়ির পাশে একটা ঘর করেছে ওটা ওর, মানে কি বলবো অনেক কটাই ঘর রয়েছে। তো এখন আমাদের বাড়ির পাশে যে ঘরটা করেছে ওখানেই থাকে। ভালোই হয়েছে, কোনো সুবিধা অসুবিধা হলে আমরাও চলে যাই ওদের বাড়িতে বা ওরাও আমাদের বাড়িতে চলে আসে। তো সেই যে উঠেছি, উঠেই কাজ বাজগুলো একের পর এক সেরে নিচ্ছিলাম।
আর শুধু মানে বাইরের দিকটা দেখছিলাম যে কখন বৃষ্টিটা থামবে, তারপরে মেয়েকে ঘুম থেকে তুলে স্কুলের জন্য রেডি করব। কিন্তু দেখলাম বৃষ্টি তো থামার নামগন্ধ নেই, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তাই মেয়েকে আর ঘুম থেকে তুললাম না, ভাবলাম যখন স্কুলই যাবে না তাহলে ঘুম থেকে এখন থেকে তুলে তো লাভ নেই, বরং ঘুমাচ্ছে একটু ঘুমিয়ে যাক, তারপরে গিয়ে তুলবো। আর সকাল সকাল অনেক কাজই আমার হয়ে গেছে, বাসি কাজকর্ম, স্নান, পুজো, তোমাদের দাদাভাইয়ের টিফিন, সব কাজই আজকে তাড়াতাড়ি সেরে নিয়েছি। সকাল সকাল আর ক্যামেরাটা অন করতে ইচ্ছা হয়নি, তাই বেলায় গিয়ে ক্যামেরাটা অন করলাম। তো নিচে কাজকর্ম গুছিয়ে ওপরে এলাম, ওপরে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো ছিল সেগুলো করে নিচ্ছি। বারান্দায় কাজগুলো মুছে নিলাম, টবগুলোও বেশ নোংরা হয়েছিল, টবগুলোও মুছে নিলাম। আর এই স্লাইডারে নিচে যে চ্যানেলগুলো রয়েছে সেগুলোও বেশ সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর জানো তো আমাদের ওপর ঘরের স্লাইডারটা কিন্তু আলাদা, মানে তাতে কি বলতো এই যে চ্যানেলের মধ্যে হাত ঢুকিয়ে ভালোভাবে পরিষ্কার করা যায়, পরিষ্কার করতে কোনো অসুবিধাই হয় না, অন্যান্য চ্যানেলের মতো নয়। এই স্লাইডারটা নর্মাল স্লাইডারের চেয়ে অনেক দামি, আর দাম নিয়েছে ঠিকই, বাট জিনিসটাও মানে কোয়ালিটিও ভালো, দেখতেও সুন্দর। আর সবথেকে বড় এই যে চ্যানেলগুলো পরিষ্কার করতে কোনো অসুবিধাই হয় না, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, মানে ওপর ঘরের প্রত্যেকটা জানালা আরও মুছে নিলাম, আর এই চ্যানেলগুলো আরও সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। সেদিন তো আমি এসেছিলাম এইসব কাজগুলো করার জন্য, কিন্তু সেদিন তো আমার হাতে লেগে মানে কি বলবো, হাতে রক্ত জমাট বেঁধে গেছিলো, প্রচুর ব্যথা পাচ্ছিলাম সেদিন, হাত পুরো কনকন টনটন করছিল। তো যাই হোক, সেদিন তো করতে পারিনি, তাই আজকে চলে এলাম। আর আজকে মেয়েকে স্কুলে আনতে যাওয়ারও চাপ নেই। আর এখন আমি এই বেসিনের জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। ওপর ঘরে জানো তো প্রত্যেকটা জিনিস খুবই শখের, অনেক দেখে দেখে আমরা এক একটা জিনিস চুজ করে ঘরে লাগিয়েছি। আর বলতে পারো মানে একটু দামিও, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা একটু দামি লাগিয়েছি, ভালো লাগিয়েছি। যেহেতু অনেক দিনের পরে মনের মতো করে মানে করছি, তো তাই ভাবলাম একটু দামি জিনিস লাগাবো যাতে দেখতে আরও সুন্দর লাগে। আর এই দামি জিনিসপত্রগুলো যদি একটু যত্ন করে না রাখি বা শখের জিনিস জিনিসগুলো যদি একটু যত্ন করে না রাখি, তাহলে তো আর এই সব জিনিসের সৌন্দর্য বলতে কিছুই থাকবে না। তাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। অনেক কষ্ট করে তিল তিল করে টাকা জমিয়ে আমাদের এই শখের ঘরটাকে মনের মতো করে তৈরি করছি। আর বেশি দিন নয়, কিছুদিনেরই অপেক্ষা। ওপরে কাজকর্ম প্রায় শেষের পথে, কারেন্টের কাজ চলছে, আর বাকি রংটা হয়ে গেলে কাজ ফিনিশ দিলে তোমাদেরকে আমাদের নতুন বাড়িটা শেয়ারও করব। পুরো একদম রাজপ্রাসাদ তৈরি করছি, মানে আমার কাছে তো তাই। তো যাই হোক, গল্প করতে করতে দেখো ওপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচে নেমে এলাম। আর এদিকে যা ভাত ডালারও করে নিয়েছে, আমি এখন শাক চচ্চড়িটা করে নিয়েছি। কালকেও শাক চচ্চড়ি হয়েছিল, আজকেও হচ্ছে। আসলে বাড়ির পেছনে না কুমড়ো শাক অনেকটাই হয়েছিল, সেগুলো কেটে এনেছিলাম, তো কালকে কিছুটা করেছি, বাকি আজকে কিছুটা করে নিচ্ছি। না হলে কী হবে বলো তো, ডাঁটাগুলো শুকিয়ে যাবে, তাই ভাবলাম নষ্ট হয়ে যাবে কেন, আজকে বরং করে নিই। আর কালকে জানো তো সবাই শাকটা খেয়ে বলছে যে খুব ভালো হয়েছে, মিষ্টি হয়েছে, মানে ভালো লাগছিলো শাকটা খেতে, তাই জন্য আজকে করে নিয়েছি। ওদিকে শাক চচ্চড়িটা করে নিচ্ছি, আর এদিকে কাতলা মাছ এনেছিল, তো কাতলা মাছের সর্ষে করব, মানে সর্ষে বলতে কাতলা মাছের ভাপা সর্ষে করব। তাই জন্য দেখো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর সর্ষে তেল দিয়ে ভালো করে মাছটা ম্যাগনেট করে রেখে দিচ্ছি। আর কাতলা মাছের পিসগুলো বেশ বড় বড়, আর স্মেলটা এত দারুণ আসছিলো যে কী বলবো, যেন মনে হয় কাঁচাই খেয়ে নেই, এত সুন্দর স্মেলটা আসছিলো। আমাদের জানো তো এখন সময়টা একদমই ভালো যাচ্ছে না। এদিকে তো শ্বশুরমশাইকে নিয়ে আমরা ভীষণই চিন্তিত রয়েছি, টেনশানে রয়েছি। ওদিকে তো ননদের ছেলের বললাম না জ্বর, তোমাদেরকে সকাল সকালে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, ডাক্তার ওষুধ দিয়েছে, বলেছে তিন চার ঘন্টার মধ্যে যদি ওষুধ খেয়ে জ্বর না কমে তাহলে ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি করাতে হবে। তো ননদের ছেলে ননদারও সব আমাদের বাড়িতেই আছে, দেখা যাক কী হয়, তারপরে গিয়ে কিছু করা যাবে।
দেখে দেখো খুব জোরতে বৃষ্টি হচ্ছে কাল থেকে, যার জন্য বাড়ির সামনে এতটা জল দাঁড়িয়ে গেছে। এই দেখো, আর দুটো বাচ্চারা মিলে কি করছে বলো তো, নৌকা বানিয়ে দিয়েছে ওর জ্যাম্মা, এবার নৌকাগুলোকে নাকি জলে ছাড়বে, নৌকাগুলো ভেসে যাবে। এই যে দেখো, এদিকে আয়, এদিকে আয়। নৌকো ভিজে গেছে ওদের, ডুবে গেছে। উঠে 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 উঠে, ঠান্ডা লাগবে, আয় উঠে উঠে উঠে, আর না বাবা ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা যাবে, স্কুল বন্ধ হয়ে যাবে মামাম। এই আজকে স্নান টান করানো যাবে না। এই দেখো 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 দেখো, চলে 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 আসো, এত কথা বলতে ভালো লাগছে না, চলে আসো। আর না, অনেক ভিজেছো, বেশি ভিজলে ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হলে স্কুল বন্ধ হয়ে যাবে, চলে। এদের এরকম মানে এদের এরকম খেলা দেখে আমারও মনে হচ্ছে যেন আমিও জলে নামিয়ে নেমে যাই। আমরাও এরকম আমরাও এরকম কত মজা করতাম জানো তো, আমাদের বাড়ির সামনে মাঠ ছিল, তো মাঠে গিয়ে কত আনন্দ মজা করতাম, সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমারও জল ঘাঁটতে খুব ভালো লাগে, এখনও আমি ঘাঁটি। রান্না বান্না শেষ করে দেখি একটুখানি আসবো, জলে হাঁটবো।
ওদেরকে জোর করে ধরে টেনে নিয়ে এলাম। আর জানো তো ওদের দেখে আমার ছোটোবেলার কথা খুবই মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরাও এইভাবে আনন্দ মজা করতাম। ভাপা সর্ষেটা কিন্তু দারুণ হয়েছে, দেখে তো তাই মনে হচ্ছে, স্মেলটাও ভালো এসছে। অনেকদিন পরে কাতলা মাছের ভাপা সর্ষে করলাম। আর চলো কী কী রান্না হয়েছে একটুখানি দেখে নাও।
কাঁকরোল ভাজা হয়েছে, আমড়ার চাটনি হয়েছে, মসুর ডাল হয়েছে, শাক চচ্চড়ি হয়েছে, আর এই সর্ষেটা। এই হলো আজকে দুপুরে আমাদের রান্না বান্না। আজকে যে সকাল থেকে বাচ্চারা কতবার ওই জলে নেমে চলে যাচ্ছে কী বলবো, সব সময় তো আর ওদের সাথে থাকছি না, আমরা এদিকে কাজ করছি আর ওরা টুক করে দরজা খুলে বেরিয়ে যাচ্ছে। মেয়েটার তো হাত পায় না ছিটকিনি খুলতে, কিন্তু ছেলেটা তো হাত পেয়ে যায়, ছিটকিনি একা একাই খুলে বেরিয়ে যাচ্ছে। অনেকবার ধরেই টেনে আনতে হচ্ছে। আর এক একবার মনে হচ্ছে না ওরাও একটু আনন্দ করুক, কারণ ছোটোবেলাটা আমরাও এইভাবে আনন্দ করেছি, ওদেরকেও একটু আনন্দ করতে দিই। তারপরে আবার ভাবছি না ঠান্ডা যদি লেগে যায় জ্বর টর হয়ে যায়, সেই কারণে আবার টেনে আনছি। তো এরকমই চলছে। আর এদিকে বৃষ্টিও আবার হালকা করে শুরু হয়েছে। আর জানো তো বাবাকে নিয়ে কালকে একটা ডাক্তারের কাছে গেছিলো, তো হসপিটালের ডাক্তারটা তো বলেই দিয়েছিল যে বাবাকে অপারেশন করাতে হবে, পঞ্চাশ হাজার টাকা নেবে। তো আমরা সবাই ডিসাইড করলাম যে একটা ডাক্তারের কথায় বিশ্বাস না করে আমরা বরং আরেকটা ডাক্তার দেখাই। তো ওই ডাক্তার যদি বলে যে না অপারেশানই করাতে হবে, তাহলে আমরা অপারেশান করাবো। তো কালকে চাঁদনিতে একটা ডাক্তার দেখিয়েছে, হাজার টাকার ভিজিট, ভালো অনেক বড় ডাক্তার। তো উনিও বলেছেন যে না বাবাকে অপারেশান করাতেই হবে। উনি আবার বলেছেন যে নব্বই হাজার টাকা খরচ রয়েছে। তো শুনে সবারই একটু চিন্তার ব্যাপার, কারণ এই বয়সে তো আমরা কেউই চাইছিলাম না যে বাবার অপারেশানটা করা হোক। যদি মেডিসিনের দ্বারা হয়ে যেত তাহলে খুব ভালো হতো। বাবাও খুব ভয় পাচ্ছে অপারেশান হতে। তো দেখা যাক, কিছু করার নেই। দুটো ডাক্তারই যখন বলে দিয়েছে যে বাবাকে অপারেশানই করাতে হবে, তাহলে অপারেশানই করাতে হবে। তো আমরা ভেবেছি তোমাদের দাদা ভাইয়ের ইএসআই কার্ড আছে, ওখানেই ভাবছি ডাক্তার দেখিয়ে অপারেশানটা করাবো। তো কী হয় না হয় কিছুই বলতে পারছি না, দেখা যাক কী হয় না হয়, কী করা যায় না যায়। এই নিয়ে আমরা সবাই একটু টেনশানে রয়েছি। তার উপর দেখো ননদের ছেলেটার আবার এত জ্বর কমছেই না একদম, মানে কী যে হচ্ছে আমাদের সাথে না কি বলবো, খুবই খারাপ অবস্থা চলছে আমাদের মানে বর্তমান। তার উপর আমার শ্বশুর মশাইয়ের যে বেহালার দোকান ছিল ওই দোকানটা আবার ভেঙে পড়েছে, তো সেই দোকানটাকে আবার নতুন করে রিপেয়ারিং করতে হবে, ওতেও অনেক টাকা খরচা। তো এই চলছে আর কি, সব দিক থেকে যেন চিড়েচাপটা হয়ে গিয়েছি। তো রান্নাঘরে তো কাজ বাজ শেষ, মানে বাসন সব মেজে নিয়েছিলাম। তারপরে ভাবলাম রান্নাঘরের এই নিচের শেলফটা একটুখানি পরিষ্কার করে নিই। অনেকদিন হয়ে গেল পরিষ্কার হয়নি বলতে বাবাকে নিয়ে এত টেনশান হচ্ছে, চিন্তায় রয়েছে না, মানে কি হবে না হবে, সেই জন্য কাজে কর্মে অতটা মন বসছে না, তবুও কিছু করার নেই, করতে তো হচ্ছে। তো এই শেলফটা অনেকদিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি, তাই আজকে যা আমি দুজনে মিলে পরিষ্কার করে নিচ্ছিলাম। শেলফে যেসব জিনিসগুলো ছিল সেগুলো সব বার করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আবার যে যার জায়গা মতো করে সব কিছু গুছিয়ে রাখলাম। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।